সিনেমার জন্য আমি কোনো কিছুর জন্য আসলে কখনো কোনো প্রস্তুতি নিইনি। আমার লাইফে যা হয়েছে এমনিতেই হয়েছে। আর ফিউচারে যদি ভালো কোনো কাজ পেয়ে পেয়ে যাই তখন হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নিব। কাজ তো করছি, আমি শখ থেকে কাজ করি, সো যখন ভালো লাগে তখন কাজ করি। সো অ্যাওয়ার্ড পেলে হয় কি আরও অনুপ্রেরণা কাজ করে, তো ইনশাল্লাহ ফিউচারে আরও ভালো ভালো কাজ দেখা যাবে।
দর্শকরা খুব করে মুখিয়ে আছে আপনাকে সিনেমায় দেখার জন্য, তো দর্শকদের কবে এই প্রত্যাশা পূরণ করবেন?
মিডলে লুক দিবেন, মিডলে লুক দিবেন।
দর্শকরা যেহেতু চেয়েছে তাহলে তো সুন আসা দরকার, সো let's see কবে আসা যায়।
সিনেমার জন্য কি ধরনের প্রস্তুতি নিয়েছেন?
সিনেমার জন্য আমি কোনো কিছুর জন্য আসলে কখনো কোনো প্রস্তুতি নিইনি। আমার লাইফে যা হয়েছে এমনিতেই হয়েছে। আর ফিউচারে যদি ভালো কোনো কাজ পেয়ে পেয়ে যাই তখন হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নিব।
আপু, এখন তো সবাই দেখি সিনেমায় চলে যায়, আসলে আপনি এই যে প্রথম সিনেমায় আসতেছেন, কেমন লাগছে অনুভূতিটা?
আমি এখনো বলিনি আমি সিনেমায় আসতেছি।
তোমরা বুঝতে পারছো।
তো আমি হচ্ছে অ্যাক্টিং আমার খুব একটা ভালো লাগে না, আমার ফটোশ্যুট করতে বেশি ভালো লাগে। সো যেহেতু ফটোশ্যুট করলে মানুষ খুব একটা চেনে না, এর জন্য অ্যাক্টিং করা হয় আর কি। আর দেখি যদি ভালো স্ক্রিপ্ট পাই তাহলে ইনশাল্লাহ সুন মুভি করবো।
কিন্তু আপনি বাহিরে যে ফটোশুটটা করছেন সবাই চিনে ফেলছে।
হুম না, দেশে বাইরে যেগুলো ফটোশ্যুট করি সেগুলো তো আমার নিজের পার্সোনাল ছবি, এটা তো কোনো ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ না।
আপনি কিন্তু সেই সিনেমা মানে ফটোশুটের চেয়েও সেই ছবিগুলি বেশি ভাইরাল হয় কেন এটা?
আমি জানি না কেন কেন ভাইরাল হয়।
এখন কি আসলে আপু একটা কথা জানতে চাচ্ছি, আপনি যদি উত্তর দেন, আসলে এখন ভাইরাল হওয়ার জন্য অনেক অনেক ছবি তুলে, আসলে এইটা কেন হচ্ছে যে আপনারা মেইন ফটোশুট না করে অন্যান্য সিনেমা মানে ছবিগুলি বেশি তুলছে?
আচ্ছা, সব মানুষের একটা পার্সোনাল লাইফ আছে, সো তারা পার্সোনাল ছবি শেয়ার করতেই পারে, যে কোনো জায়গায় গেলে ছবি শেয়ার করতেই পারে। যেহেতু we are public figure, সেহেতু আমাদের অ্যাকাউন্টটা পাবলিক থাকে, সো সেখান থেকে যাদের যে ছবি ভালো লাগে সেটা নিয়ে নিউজ করে, সেটা নিয়ে ভাইরাল করে। এটাতে যে আমরা ভাইরাল হওয়ার জন্য এরকম করি এরকম কিছু না, যে যে ভাইরাল হওয়ার জন্য করে সে বলতে পারবে, বাট আমার এটা ইন্টেনশনালি করা হয় না,
মানে আপনি বলে কথা না, অনেকে বলছেন যে আসলে ট্রেন্ডিং এ থাকার জন্য অনেকে অনেক ছবি প্রকাশ করে, এটা কতটুকু সত্যি
গাড়ি চলে আসছে।
সেইটা আমি বলতে পারি না। বাট আমার কাছে আজকাল মনে হয় যে ক্যামেরা থেকে হাইড হলে নিজেকে আরো বেশি ভালো লাগে।
আপনার ক্ষেত্রে?
ওই যে বললাম যে ভাইরাল হওয়ার জন্য এত কিছু করতে হয় না। ভাইরাল আমাকে দেখা যায় যে আমি বাসার মধ্যে শুয়ে বসে আছি, মানুষ আমাকে ভাইরাল করে দেয়। সো আমার ভাইরাল হওয়ার জন্য স্পেশাল কিছু করতে হয় না, আর আমি ভাইরাল হতে চাইও না।
মানে আপনি বাসায় থাকলেই ভাইরাল হয়ে যান?
ওকে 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 আপু,
আচ্ছা, জেবা জান্নাত কি মনে করে কিনা তার যোগ্যতা অনুযায়ী মিডিয়াতে যে পরিমাণ আউটপুট দেওয়ার কথা ছিল, কাজে ডেলিভারি দেওয়ার কথা ছিল, সেই রকম হচ্ছে না?
অ্যাকচুয়ালি আমার ওই যে বললাম মিডিয়াতে আসার প্ল্যানই ছিল না, তো একটা দুটো করে কাজ করতে করতে আসলে এতগুলো করা। তো অনেকে যদি বলে এটা যে আউটপুট কম হচ্ছে আমার মানে এক্সপেকটেশন অনুযায়ী, তাহলে আমি বলবো হ্যাঁ এটা ট্রু, কজ আমি তো আমার কাজ নিয়ে এত বেশি কনসার্ন না, সো হতে পারে এটা
একটু সিরিয়াস হওয়া দরকার।
একটু সিরিয়াস হওয়া দরকার। এখন পাবলিক যদি ভাবে যে আমার একটু সিরিয়াস হওয়া দরকার, তাহলে ফিউচারে হবো, এই তো।
আপু।
আচ্ছা, সম্প্রতি একটি কাজ সিয়াম মৃধার সাথে আমরা দেখলাম, অনেক ফুটেজ ভাইরাল হচ্ছে, অনেক আলোচনা আসে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হুম সম্প্রতি যে গানটা রিলিজ হয়েছে সেটা হচ্ছে স্যাড রোমান্টিক ছিল। সো এখানে হচ্ছে আমার ক্যামেরা অ্যাঙ্গেলটা ছিল একটু ডিফারেন্ট, আর হচ্ছে আমার একটু ওয়েট গেইনের কারণে আমাকে দেখতে একটু অন্যরকম লেগেছে, যেটা আমারও এরকম আশা করিনি। সো তার জন্য আমার নিজের কাছেও মনে হয় যে না, আর একটু বেটার করতে পারতাম ড্রেস সেন্স। ইয়া
ওকে
তা যখন আপনি বললেন যে বেটার করতে পারতেন ড্রেস সেন্সটা, আপনাকে কি তখন মানে শুটিং শেষে বা দেখানো হয়নি?
সামনে কি কি কাজ আসছে যদি একটু জানান।
না, শুটিং শেষে আমরা কাজ করে আসার পর এডিটিং করার পরে যখন রিলিজ দেওয়া হয় তখন আসলে কাজটা আমাদের দেখা হয়। আর হচ্ছে এখানে আমি বলবো যে ফ্যানরা কিভাবে নিয়েছে আমি জানি না, বাট আমার কাছে নিজে যখন দেখেছি তখন মনে হয়েছে যে না, আমার একটু চেঞ্জ করা দরকার ছিল ড্রেস আপ সেন্সটা।
ওকে, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
নেক্সট মানে কি কাজ আসছে যদি একটু সামনে আসছে কিনা।
কাজ কাজ তো এখন আমি তো ওই যে আগেই থেকেই বললাম যে কাজের বিষয়ে খুব একটা সিরিয়াস আগেও ছিলাম না, এখন একটু হয়েছি। সো কাজের প্ল্যানিং অনেক আগে থেকে যে করা হয় এরকম না, আমি হুট করে যদি মনে আমার করা উচিত তখন আমি হুট করে করে ফেলি, that's it.